আব্বা তিনশো টাকা দাও,
টাকা কি করবি এখন?
এমবি ভরবো সামনে ঈদ।
ও দাঁড়া, নে এই তিনশো নে, আরো লাগবে নাই?
না, এই তিনশো টাকাই হইবেন।
হবেন তো যা।
হ্যাঁ।
এ ভাই, ভাই একটা সিগারেট দেন তো।
কিরে? আরে ভাই দুটিয়ে মানে আপনি যে দৈনিক এক প্যাকেট করে নেন।
আরে ভাই ও তুমি বুঝবান না, রোজা রমজান মাস, ওই দুটিয়ে নিয়ে যায় ইফতারের পরে একটা খাই, আর ওই সেহরি খাওয়ার পরে আর একটা খাই, বুঝছো তো? দুটিয়ে চালাম, দুটিয়েই দাও।
ভাই, আমাদের যে বাজার মসজিদের এই তারাবির নামাজের ব্যাপারে সবাইকে ষাট টাকা করে ধরা হয়েছে, তা আপনারও তো নাম দেওয়া আছে, টাকাটা দিলি লিখতাম আর কি।
ষাট টাকা মানে গতবারও তো বিশ টাকা দিলাম, তো এইবার আবার ষাট টাকা দিতে হবে কে?
আরে পাগল, হুজুর মনে হয় এবার হরিণের গোস্ত দিয়ে ভাত খাবি ঈদের দিন, বুঝিস নে?
হ্যাঁ, আমরা খিচুড়ি খাই আর হুজুর হরিণীর গোশ খাই গনে, দুহানে কয়টাই বেচা কিনা হয়।
আমাকে তো করে এই মসজিদের হুজুর খালি পরে ঘুমায়, আর ওই পাড়ার মসজিদের ওই ওই হুজুরের গুতুয়ার চোটে আমরা রাত্রি উঠে আল্লাহর কয় টাকা করে খাওয়াই, আমরা ওই উনার টাকে আমরা সারা দিই। কিন্তু আমাদের এই মসজিদ আবার হাট টাকার বেলায় খুব টাকা, আর ষাট টাকা দেওয়ার কাতারে কুড়ি টাকা দিছিলাম না গত বছরে, ওই কুড়ি টাকা তুই দিয়ে দিস.
আরে হ চাচা, হুজুরের যে টাকা দেবো তা হুজুর তো তাড়াতাড়ি নামাজ পড়াতে পারে না, এর আস্তে আস্তে নামাজ পড়ায় মেলা সময় লাগে, তো টাকা বেশি দেবো কেম্মা?
ভাই, আপনার হাতে দেখতেছি ব্যঞ্চন সিগারেট, যে সিগারেটের দাম এক একটার দাম বিশ টাকা। আপনি এই সিগারেট খাতে পারেন আর বছর শেষে এই তারাবির ষাট টাকা দিতে পারতেছেন না।
এই সামান্য দিন প্রতি দুই টাকা করে পড়তেছে, এই সামান্য টাকা দিতে আপনার কলিজা ফুরিয়ে যাচ্ছে ভাই। এখনো সময় আছে ভাই, আল্লাহর হস্তে ফিরে আসেন। নামাজ পড়তে হয় ধৈর্য সহকারে। নামাজ হলো একটা শান্তির জায়গা। আপনি দ্রুত নামাজ পড়বেন, সেই নামাজ তো আল্লাহ কবুল করবে না। ওখানে যে আস্তে ধীরে নামাজ পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে ভালো কিছু চাইবেন, তাহলে না আপনাকে দিবে।